বনগাঁর বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়ার ভোটার তালিকায় তার বাবার নাম নেই।
দর্শক, বনগাঁর বিজেপি বিধায়কের বাবার নাম নেই 2002 এর ভোটার তালিকায়। ভিডিও শেয়ার করুন আর মজা করুন। এরাই কদিন আগে বলছিল বিজেপি নেতারা, বিশেষ করে শুভেন্দু থেকে শুরু করে আরো যে সমস্ত বিজেপি নেতা রয়েছে, তারা বলছিল রোহিঙ্গা তাড়ানো হবে, তারা বলছিল মোল্লা তাড়ানো হবে। তারা একটা উস্কানি দিয়ে SIR কে নিয়ে রাজনীতি করতে চেয়েছিল। আজকে দেখুন না, একের পর এক তারাই কিন্তু ফাঁদে পড়ছে। আপনারা আগে ভিডিওটি দেখুন।
বনগাঁর বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়ার ভোটার তালিকায় তার বাবার নাম নেই। আর এই নিয়েই মতুয়া মহাসংঘ আক্রমণ করেছে বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়াকে। 2002-এর তালিকায় নেই অশোক কীর্তনিয়ার বাবার নাম। তালিকায় নাম নেই নাকি অশোক কীর্তনিয়ার পরিবারের।
দর্শক, খেলা সবে শুরু, এখন অনেক বাকি, অনেক কিছু দেখার আছে। বনগাঁর বিজেপি বিধায়কের বাবার নাম নাই 2002 এর ভোটার তালিকায়। ভাবতে পেরেছেন? মোল্লা তাড়াবে, রোহিঙ্গা তাড়াবে, আর যে সমস্ত ভক্তকুল, খেলা শুরু, এখন খেলা অনেক বাকি, খেলা এখন অনেক বাকি, অনেক খেলা হবে। কটা রোহিঙ্গা, কটা জেহাদি, কটা বাংলাদেশি, কটা পাকিস্তানি, কটা মোল্লা, কটা লুঙ্গি বাহিনী, কটা মাদ্রাসা বাহিনী, তাদের নাম বাদ যাচ্ছে। এটাই কিন্তু দেখার বিষয়। বিহারে SIR হয়েছিল, কয় চাট কোথা, তালিকা কোথায়? তালিকা তো ঠিক মতো মনে হচ্ছে প্রকাশ হয়নি। যেখানে এতগুলো লুঙ্গি বাহিনী, এতগুলো বাংলাদেশি, এতগুলো রোহিঙ্গা, এতগুলো মোল্লা বাদ গেছে, কয় দেখতে তো পাওয়া যাচ্ছে না। এখন তো বাংলায় খেলা শুরু হয়েছে, আসল খেলা বাকি রয়েছে। অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, খেলা দেখতে থাকুন। আবার বলছি, ভিডিও শেয়ার করুন, ভিডিও নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করুন। পরের ভিডিওতে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি।